দশ বছর পরে পুরনো জায়গাটায় আবার ঠিক গেলাম। এদিকে সোনা দোকানেও এসেছি নতুন কিছু বানাবো বলে। তো সব কিছু মিলে আজকে ভ্লগটা দেখো। দুদিন খুব জ্বর, আমি তাই ভ্লগ দিতে পারিনি, রেডি করতে পারিনি। তো চলো আজকে থেকে ডেলি ভ্লগটা শুরু করলাম। সকাল সকাল এসছি কাঁথিতে, এসেই একদম স্নান করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। তো যাব আজকে মৌমিতার বাড়িতে, মানে মৌমিতার গ্রামের বাড়িতে। দশ বছর আগে গেছিলাম ওখানে, আমি, জয়া, সোনাই আমরা সবাই মিলেই দশ বছর আগে গেছিলাম। ঠিক দশ বছর পরে আজকে যাব। ওর ওখানে অনেক কিছু পুজো আছে। আমি আর মা এখন যাচ্ছি একটু সোনা দোকানে।
Hey guys, good morning, welcome back to our channel spardha spriha vlog. আমার নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। তো সকাল সকাল এখন রেডি হয়ে আমি আর মা যাচ্ছি একটা দোকানে, তো তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো এসছি সোনা দোকানে কাঁথিতে রূপম, মানে এই দোকানটা প্রচুর নাম করা, মানে কাঁথি কেন বাইরে থেকেও সবাই আসে এই দোকানে। তো এখন আমি এসছি মেন যেটা, তেমন যে কোনো কিছু বানাবো নতুন করে ওরকম কোনো ব্যাপার না। আমি যে চেনটা সবসময় পরি, যেটা আমার গলায় সবসময় থাকে, ওটা না ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে। অনেক বছর হয়ে গেছে, যখন আমি, হ্যাঁ দশ বারো বছর তো হয়েই গেছে। তো তখন মা বাপি আমাকে বানিয়ে দিয়েছিল ওই সময়কার চেন, তো ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো। ওটাকে এসছি কি করা যায় দেখছি, মানে একবার জোড়া দুবার মতো জোড়া হয়েছিল, এবারে আর জোড়া হবে না, এবারে পুরোপুরি ভেঙে নতুন চেন করব। তো সেই জন্য চেনগুলো দেখছি কোন চেনটা ভালো লাগছে তোমরা দেখে বলো। সবসময় গলায় পরা হবে ওরকমই, খুব বেশি ওয়েটের ওরকম নেবো তা নয়। আমার চেনটা আছে আট গ্রাম, আর ওই আট থেকে দশ গ্রাম, এই দশ গ্রামের মধ্যেই নেব, এর বাইরে উঠতে পারবো না, এই মুহূর্তে নেওয়া সম্ভব নয়। তো দেখো কত চেন হাতে নিয়ে নিয়েছি, সব একসঙ্গে সবই ভালো লাগছে। তো অনেক চেন দেখতে দেখতে এই চেনটা আমার বেশ ভালো লাগছিল, কোনটা নেবো এখনও কিছুই বুঝতে পারছি না। এটা আবার হয়ে যাচ্ছে পনেরো, তো এত ওয়েটের আমি নেবো না, কারণ দেখো যা সোনার দাম, আমি সোনা দিয়ে আরও এত টাকা দিয়ে আমি আর এখন নেবো না। তো এইগুলো দেখছিলাম, গলায় পরছিলাম, এটা বেশ ভালো লাগছিলো, বা এটা একটু বেশ মোটা মোটাও হয়ে যাচ্ছিলো, মানে ওয়েটটাও বেড়ে যাচ্ছিলো, কী করবো বুঝতে পারছি না। এই দেখো এই চেনটাও খারাপ লাগছিল না। তো তোমরা বলো কোনটা ভালো লাগছে, আমি নিজে না কনফিউজ। তো আমি সোনার চেনটা জমা দিয়ে কিছু না অর্ডার দিয়েই চলে এসেছি, বুঝতে পারিনি কোনটা নেব। তোমরা একটু কমেন্ট করে জানাও কোনটা ভালো লাগছে, আমি বুঝতেই পারছি না। তো এখন সোনাই আর আমি টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি মৌমিতার বাড়ির দিকে, আর জয়শ্রী আসবে। এই মুহূর্তে তিনজন যাচ্ছি। পূজাও আমাদের সঙ্গে যাওয়ার কথা ছিল, ওর বাড়িতে একটু প্রবলেমের জন্য যেতে পারলো না। তো আমি আর সোনাই একটু এগিয়ে এসেছি, এসে মিষ্টি দোকান থেকে মিষ্টি নিচ্ছি। কি মিষ্টি নেবো বুঝে উঠতে পারছিলাম না, তো তারপর ভাবলাম এই শুকনো টাইপের মিষ্টি নেই, কারণ পুজো বাড়িতে এখন প্রচুর মিষ্টি, ফল, রসগোল্লা ভর্তি, শুকনো মিষ্টি নিলে হয়তো একদিন দুদিন থাকতে পারে। তো দেখো আজকে একদম শাড়ি টাড়ি পরে রেডি। আর অনেকেই জিজ্ঞেস করছো শাড়িটা আমার কোথা থেকে নেওয়া। শাড়িটা আমি কাঁথিতে তাঁত মেলাতে নিয়েছিলাম।
মিষ্টি নেবো, আর জয়শ্রী আসছে, দাঁড়িয়েছি, ও এলে মিষ্টি নিয়ে যাব।
এই যে দেখো জয়শ্রী এলো। ও তো কোনো সময় সাজুগুজু করে না, একদম যেমন তেমন বেরিয়ে পড়ে। তো ওকে আমি কয়েকদিন যবে থেকে যাওয়াদের যাওয়া আমাদের প্ল্যানিং হয়েছে যে তুই যদি না সেজে গুজে বেরোস তাহলে কিন্তু তোকে নিয়ে যাব না, এরকম বলে টলে ওকে যাই হোক মানে কি বলবো, কালকেই ওর ব্লাউজটা দোকানে বানাতে, মানে পরশু দিন বানাতে দেওয়া হয়েছে, কালকে নিয়েছি ব্লাউজটা। নিজে বললাম যে চল আগে তোর এইগুলো দিয়ে আসি, পরে যাবি। তো ওকে কেমন লাগছে বললো, বেশ ভালোই লাগছে। আর ও আমাকে বকছে যে তুমি আমাকে বললে সাজার কথা, গলায় পরতে হাতে পরতে, তুমি নিজে কিছু পরোনি। সত্যি বলতে আমার আর পরতে ইচ্ছে হয়নি। আমি ওকে বললাম তুই নতুন বউ, তুই পর, আমার দু বছর বিয়ে হয়ে গেছে। তো আমার পরতে ইচ্ছে হয়নি বলতে ওই সব জিনিস না, সোনা গয়না কোথাও নিয়ে গিয়ে কোথায় রাখবো না রাখবো ওইগুলো একটা ভয়ের ব্যাপার হয়। ওই জন্য আমি কোথাও গেলে খুব একটা নিয়ে যাই না, যাবো ঘুরে চলে আসবো তখন ঠিক আছে। তো যাই হোক মৌর বাড়িতে চলে এসেছি। এসেই দেখো মানে সত্যি বলতে মৌর বাড়ির প্রত্যেকটা মানুষের সঙ্গে ওর পিসি, পিসেমশাই, কাকু কাকিমা, মানে মা বাবা তো আছে, মানে ওখানে গেলে না আমি এই ফিলিংসটা পাই যে আমিও ওই বাড়ির মেয়ে। আমাকে ওরা এত ভালোবাসে, মানে যেতেই ওর পিসিমণি কী খাবে কী করবে না আমাদেরকে এমনই করছে। দশ বছর আগে গেছিলাম, দশ বছর পরে গেলাম, মাঝের মধ্যে তো দেখা হয়েছে, খুবই খুবই ভালো লেগেছে। এই যে দেখো মৌ তো আগে থেকেই আছে, আর ওর অবস্থা কয়েকদিন পুজো হচ্ছে তো তিন চার দিন ধরে পুজো হচ্ছে, ওর অবস্থা পুরো রাত জাগা এরকমই হয়েছে। তো এখন তিনজন একটু তিনজনকে আলিঙ্গন করে নিচ্ছি। এই মানে এই মুভমেন্টটা খুব মিষ্টি খুব। তোমরা অনেকে বলো দিদি তোমাদের ফ্রেন্ডশিপটা খুব ভালো লাগে তোমাদের চারজনের, আর সোনাই আছে পাঁচজন, সোনাই যদিও আমাদের বোন, মানে আমাদের বন্ধু কিন্তু বোন, যদি আমাদের চারজনেরই কথা বলি আমাদের ফ্রেন্ডশিপটা এমন থাকে কি করে এত বছর পরেও তোমরা জিজ্ঞেস করো। মৌমিতার সঙ্গে আমার ফ্রেন্ডশিপ ক্লাস ফাইভ থেকে, পূজার সঙ্গে ক্লাস নাইন থেকে, জয়শ্রীর সঙ্গে টুয়েলভ থেকে। তো এত বছর আমাদের ফ্রেন্ডশিপ তাও একই রকম। তার একটাই কারণ না, তিনজন তিনজনকে মানে খুব ভালোবাসি, ভরসা করি। আর হয় না তিনজন বন্ধু, এ না থাকলে অন্য আমি, মানে এই ব্যাপারগুলো আমাদের মধ্যে নেই। আমরা মানে কেউ না থাকলেও যেটা বলবো আর থাকলেও তার সামনে ওটাই বলবো, মানে আমাদের বন্ধুত্বটা এরকমভাবে আন্ডারস্ট্যান্ডিংয়ে তৈরি। আর কেউ কাউকে ছাড়া কোনো প্রোগ্রাম আমাদের মানে হয় না। এই যে দেখো ওর বাড়ির চারিদিকটা ঘুরছে, এই যে গৌরাঙ্গ মহাপ্রভু এসছে আজকে দুপুরবেলাতে পুজো হচ্ছে আর নাচ গান হচ্ছে, হরিনাম কীর্তন হচ্ছে।
যাবো কি যাবো, শ্রীমতী রাধারানীকে আনবো।
আচ্ছা বলো যোগমায়া।
হ্যাঁ।
এবারে বাবু খুব খিদে পেয়ে গেছে, আর হবে না, এখন যাচ্ছি খেতে। মানে ও মমিতাই বললো, আর পিসি, ওর পিসিমণি বলছে, বলে চলো চলো খেয়ে আসবে খেয়ে আসবে। আমরা বললাম ঠিক আছে চলো, খুব খিদে পাচ্ছে। তো আমরা এখন খেতে বসছি। আর ওখানে প্রায় চারশো পাঁচশো জনেরই আয়োজন ছিল আজকে দুপুরবেলা। তো আমরা এখন নিরামিষ খাওয়া দাওয়া করছি। বিশ্বাস করো প্রচুর খিদে পেয়েছিল, কিন্তু এতই খিদে পেয়েছিল যে হয় না প্রচুর খিদে পাওয়ার পরে পরে পেতে পেতে ওটা আর নষ্ট হয়েছে ওরকমই, মানে ঠিক করে আর খেতে পারলাম না, এত ভালো ভালো খাবার ছিল। তো এখন খাওয়ার পরে এখন এসছি, এখানে গান হচ্ছে শুনছি। আর মমিতার পিসিমণি কী করেছে, আমাকে একটু পান দিয়েছে, আমি পানটা খেয়ে নিয়েছি। আমার মা ভিডিওটা দেখলে বকবে, বলে পান খাচ্ছে অসভ্য মেয়ে।
তারও একটা কারণ আছে, ওই যে সকাল থেকে রোদে রোদে সোনা দোকান, তারপর এত দূরে এলাম, তো এত মাথা যন্ত্রণা করছে কি বলবো। তো আমাকে বললো একটু পান মুখে নিয়ে নাও, দেখবে মাথা যন্ত্রণা অনেকটা ঠিক হয়ে যাবে, মৌ বললো। তো মৌর মতো একজন বড় ডাক্তার বলেছে, সেটা তো আমি আর ফেলতে পারবো না, তো একটু পান মুখে নিয়ে নিয়েছিলাম। তো এখন এসছি ঠাকুরের কাছে একটু প্রণাম করতে। এদিকে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, তো এই অনুষ্ঠানটা যতদূর সম্ভব পসরা গান বলে, আমার যতটুকু মনে পড়ছে, হ্যাঁ পসরা গানই বলে। তো সব গ্রামে গঞ্জে আমাদের সব মা কাকিমারা বসে দেখছে, আর আমারও বেশ ভালো লাগছিল। কি বলতো, এত সুন্দর হচ্ছিল প্রোগ্রামটা, এমনি দেখা হয় না, কিন্তু এখানে প্রোগ্রামটা এতটাই ভালো হচ্ছিল, বেশ ভালো লাগছিল, এনজয় করছিলাম। কয়েকদিন পরে কিন্তু আমাদের বাড়িতেও পুজো আছে, আমাদের বাড়িতে হবে মা চণ্ডীর পুজো, চণ্ডীমার পুজো, আর পরের দিন আছে কালী মায়ের পুজো। তো এখন ওদের বাড়িতে যাচ্ছি, ওরা আবার আমার বাড়িতে আসবে, মোটামুটি এরকমই চলে। এরকম মোটামুটি আমাদের সারা বছর প্রোগ্রাম একে অপরের সঙ্গে যুক্ত থাকেই থাকে। আবার হ্যাঁ, জুন মাসের পাঁচ তারিখে জয়শ্রীর অ্যানিভার্সারি, ওর ফার্স্ট অ্যানিভার্সারি, ও একটু সেলিব্রেশন করবে বলছে ওদের বাড়িতে। তো ওইটা নিয়েও আমরা খুব এক্সাইটেড, খুব আনন্দ করছি, হ্যাঁ একটু ভালো করে সেলিব্রেশন কর। আমারটা তো আর হলো না, করবো বলে বলে হলো না, এই এটা ওটা অনেক রকমের বাধা, অনেক কিছু হচ্ছে, তো ওই জন্য আমারটা আমি আশা ছেড়ে দিয়েছি। জানি না কবে আমার সুন্দর করে অ্যানিভার্সারি পালন হবে। মানে এটা আমার কি বলবো একটা খুব মনের ভিতরে সুপ্ত ইচ্ছে, প্লাস একটা কষ্ট, মানে প্রতিবারে একটা অ্যাটেম্পটেই করবো করবো বাট হয়ে ওঠে না, ওই জন্য খুব মন খারাপও করে। তো যাই হোক, এই যে এসছে, এই যে দেখো, এ হচ্ছে মৌমিতার মাসিমণির ছোটো মেয়ে। সারাদিন নাকি যার মোবাইল পায় স্পর্ধা দিদির ভিডিও নিয়ে বসে যায়, স্পর্ধা দিদির ভিডিও দেখে যার মোবাইল পায়, এতটাই ও ভালোবাসে। আর সত্যিও খুব ভালো মেয়ে। আর এখন দেখো এসে এক যার সঙ্গে ফটো তুলছে, এটা হচ্ছে বড়াই মা, মানে ওই পসরা গান হয় বড়াই মা। এই গরমে ভাবো তো একজন বয়স্ক মানুষ এরকম রেডি হয়ে মানে মানুষকে আনন্দ দেওয়ার কাজ করছে। এদিকে আবার পরিক্রমা শুরু হয়ে গেছে।
করো করো।
আরে পারিনি।
পরিক্রমার পরে কি হলো তো দেখলে, মানে মৌদের এদিকে, আমাদের ওদিকে কিন্তু এই নিয়মটা নেই বা হয় না। এখানে এই নিয়মটা ওই মহাপ্রভুকে বাড়ি নেওয়া নিয়ে যাওয়ার আগে আগে আর এই পরিক্রমার পরে নাকি পুরো জল ফেলে পাঁক ঢেলে তার উপরে নাচ, বাড়ির সবাই মিলে মানে এরকম এরকমভাবে একটু মজা করা হয়, ঠাকুরের কাছে প্রার্থনা করা হয় নাকি এদিকে নিয়ম আছে এটা। তোমাদের ওদিকে কি নিয়ম আছে এরকম, মানে পুজোর পরে পাঁক টাক ঢেলে তাতে আনন্দ করা, এরকম নিয়ম কি আছে? না আমাদের এদিকে নেই, আমি এটা প্রথমবারই দেখলাম। যাই হোক, মিলেমিশে কিন্তু বিশ্বাস করো আজকের দিনটা খুব ভালো কেটেছে। আর মৌমিতার বাড়িতে গিয়ে খুব আনন্দ করেছি, খুব খুব। অ্যাকচুয়ালি ওখানে মৌমিতার বাড়িতে গেছি ঠিকই, কিন্তু মৌমিতার সঙ্গে আমরা সময় কাটাইনি, ওর কাকিমা, পিসিমণি, ও মানে ওর বাড়ির মানুষদের সঙ্গে সময় কাটিয়েছি। যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এতটুকু। কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো।